ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 30 বছর আগে। চট্টগ্রামেরই কোনো এক জায়গায় ঘটনাটি ঘটে। রাকিব মাদ্রাসার এক ছাত্র ছিল। প্রচন্ড ইসলামিক মাইন্ডের একজন ছাত্র হওয়ার কারণে তার মা এবং বাবা তাকে খুবই ভালোবাসতেন এবং একই সাথে তার শিক্ষক শিক্ষিকারাও অনেক ভালোবাসতেন। একদিন রাকিবদের মাদ্রাসায় ইমন নামে একজন ছেলে ভর্তি হলো। ইমন ছেলেটা খুবই ভালো একজন ছেলে ছিল। দেখতে যেমন সুন্দর ছিল ঠিক তেমনই খুব সুন্দর তার ব্যবহার ছিল। একদিন রাকিবের সাথে ইমনের খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। রাকিব লক্ষ্য করত ইমন খুব চুপচাপ স্বভাবের এবং সে প্রায় লক্ষ্য করত যখন কেউ ঘরে থাকে না তখন ইমন একা একা কার সাথে যেন বিড়বিড় করে কথা বলে, আর তখন ইমনের ঘর থেকে অদ্ভুত এক সুন্দর আতরের গন্ধ বের হয়। আর ঠিক তখন থেকেই রাকিবের মনের ভেতরে ইমনের জন্য এক প্রকার সন্দেহ তৈরি হওয়া শুরু করলো। আর এখান থেকে শুরু হয় গল্পের দ্বিতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম অনুসন্ধান। রাকিব যখন ইমনের এইরকম অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলো, ঠিক তখনই সে সিদ্ধান্ত নিল যে রাকিবের ব্যাপারে সে খুব ভালো মতো অনুসন্ধান করবে এবং জানার চেষ্টা করবে যে ইমন একা একা কার সাথে বিড়বিড় করে কথা বলে। আর তাই সে একদিন চুপিসারে ঘরের ভেতরে বিছানার নিচে চুপচাপ অপেক্ষা করছিল। আর তখন রাকিব যা দেখলো তা দেখে তার চোখ রীতিমতো হতভম্ব হয়ে গেল। রাকিব দেখলো ইমন জানালার সামনে এসে দাঁড়ালো, আর ঠিক তখনই সে জানলার সামনে এক আলোক রশ্মি এসে দাঁড়ালো। আর সেই আলোক রশ্মি থেকে একজন সাদা জুব্বা পরা বিশাল দেখি এক ভূত বুড়ো লোক এসে দাঁড়িয়ে গেল আর ইমনের সাথে কি অদ্ভুত ভাষায় যেন কথোপকথন করলো। আর ঠিক 5 মিনিটের মধ্যে সে কোথায় যেন হারিয়ে গেল। রাকিব এই বিষয়টা দেখে বেশ হতভম্ব হয়ে যায়। আর এখান থেকে শুরু হয় গল্পের শেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম মানুষরূপী জিন। রাকিব এই বিষয়টা জানার পর সে আর একদিনও দেরি করলো না, তার বড় হুজুরের কাছে গিয়ে সব কথা বলে দিল। আর এরপর রাকিবের বড় হুজুর দ্রুত ব্যবস্থা নেবেন বলে জানাবেন। আর এরপর সবাই একটা বিষয় লক্ষ্য করলো। এমন যখন আলোচনা করছিল তখন ইমনকে মাদ্রাসায় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, অথচ সবাই 2 মিনিট আগে ইমনকে দেখেছিল তার ঘরে ঢুকতে। আর এরপর মাদ্রাসার সবাই যখন ব্যাপারটা নিয়ে কথা বলছিল ঠিক তখনই তারা এক অলৌকিক ঘটনা দেখল। শিক্ষক এবং ছাত্ররা সহ সবাই দেখল মাদ্রাসার সামনের এক উঠান ছিল এবং সেই উঠানের সামনে একটা আম গাছ ছিল। সবাই জ্যোৎস্নার আলোয় দেখল ইমন কোথা থেকে যেন হাওয়ার সাথে মিলিয়ে হঠাৎ করে এসে দাঁড়ালো গাছের নিচে। আর এরপর ইমন গম্ভীর কণ্ঠে বলল, রাকিব, কাজটা তুই ভালো করলি না। আমাকে থাকতে দিলি না তো মাদ্রাসায়। আমি তোর কোনো ক্ষতি করিনি, তারপরে আমাকে এভাবে মানুষের কাছে নাজেহাল করলি। আমি তোকে অভিশাপ দিলাম, তুই 7 দিনের মধ্যেই ভয়ঙ্করভাবে আজাব খেয়ে মারা যাবি, তুই মাথায় রাখিস। এই বলে ইমন সবার চোখের সামনে উধাও হয়ে গেল। আর এরপর রাকিব ঠিক 7 দিন যেতে না যেতেই খুব অসুস্থ হয়ে পড়ল। অনেক ডাক্তার কবিরাজ দেখানো হলো, কিন্তু কোনো কাজ হলো না। বড় হুজুর অনেক তেল এবং তাবিজ পড়া দিলেন, পানি পড়া দিলেন, তারপরও তার কোনো কাজ হলো না। ধীরে ধীরে তার শরীর অসাড় হয়ে যেতে লাগলো। সবাই বুঝতে পারলো যে সে ইমন নামের সেই মানুষরূপী জিন সে ভয়াবহ অভিশাপ দিয়েছিল এবং সে অভিশাপের ফলেই এত ভয়াবহ পরিণত হচ্ছে রাকিবের। এবং 7 দিন যেতে না যেতেই সব শেষে রাকিবের শরীর ফ্যাকাশে হয়ে নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে ভয়াবহভাবে মারা গেল। আর এই ঘটনার মধ্য দিয়ে সমাপ্তি হলো রাকিব নামের সে মাদ্রাসার ছাত্রর। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই পাশে বেল বাটনটি প্রেস করে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।